হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক উদ্দেশ্যে একদল সাহাবীকে নজব অভিমুখে প্রেরণ করেন। তারা অল্প সময়ের মধ্যে প্রচুর গনিমতের মাল সঙ্গে করিয়া বিজয়ী বেশে মদিনা ফিরিয়া গেলেন। অল্প সময়ের মধ্যে এত বড় সাফল্য দেখিয়া লোকজনের মনে বিস্ময়ের সঞ্চার হইল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, আমি তোমাদিগকে এর চেয়েও অল্প সময়ের মধ্যে, এর চেয়েও বেশি সময়ের মধ্যে বিস্ময়কর সাফল্যজনক দলের কথা কি বলিয়া দিব? ইহারা ওই সমস্ত লোক যাহারা ফজরের নামাজ জামাতের সহিত পড়িয়া উক্ত স্থানে বসিয়া থাকে ও অনুমান কুড়ি মিনিট কাল সূর্যোদয়ের পর দুই রাকাত এশরাক নামাজ আদায় করে। তাহারা অতি অল্প সময়ের মধ্যে অত্যধিক পরিমাণ দৌলত অর্জন করিল। বিখ্যাত সুফি হজরত শাকিক বলকি রহমতুল্লাহ আলাই বলেন, আমি পাঁচ জিনিস অনুসন্ধান করিয়া পাঁচটি স্থানে পাইয়াছি। রুজির বরকত চাশতের নামাজে, কবরের জ্যোতি তাহাজ্জুদের নামাজে, মুনকার নকিরের প্রশ্নের উত্তর কোরআন তেলাওয়াতের মধ্যে, পুলসিরাতের সহজ পার হওয়া যায় রোজা ও সদগায়ের ভিতরে, আরশের ছায়া নির্জনতার মধ্যে পাইয়াছি। নুজহাতুল মাজালেস। হাদিস কিতাবসমূহে নামাজের ব্যাপারে যথেষ্ট তাকিদ ও ফজিলত বর্ণনা হইয়াছে। তৎসমূহের মধ্যে একত্র বর্ণনা করা দুরূহ ব্যাপার, তবুও সংক্ষেপে চল্লিশটি হাদিসের অনুবাদ নিম্নে দেওয়া হইল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, আল্লাহ জাল্লা শানু আমার উম্মতের উপর সর্বপ্রথম নামাজ ফরজ করিয়াছেন এবং কিয়ামতের দিবস সর্বপ্রথম নামাজেরই হিসাব লওয়া হইবে। নামাজের ব্যাপারে আল্লাহকে ভয় করো, নামাজের ব্যাপারে আল্লাহকে বেশি বেশি ভয় করো। নামাজের মধ্যে এবং শিরকের মধ্যে একমাত্র নামাজই প্রতিবন্ধক। ইসলামের নিদর্শন একমাত্র নামাজ। যে ব্যক্তি একাগ্র চিত্তে ওয়াক্ত ও সময়ের প্রতি লক্ষ্য রাখিয়া নামাজ পড়ে সে মমিন। আল্লাহ পাক ঈমান ও নামাজের চাইতে উত্তম শ্রেষ্ঠ আর কোনো বিষয় ফরজ করেন নাই। যদি করিতেন তবে ফেরেশতাগণও উহা করিবার নির্দেশ পাইতেন। ফেরেশতাগণ দিবারাত্রি কেহ রুকুতে আর কেহ সেজদায় পড়িয়া থাকে। নামাজ দ্বীন ইসলামের খুঁটি। নামাজের দ্বারা শয়তানের মুখ কালো হইয়া যায়। নামাজ মুমিনের নূর। নামাজ শ্রেষ্ঠ।